প্রধানমন্ত্রী দুর্নীতি নিয়ে কথা বলছেন, এসব শুনলে ঘোড়ায় হাসবে। তার কারণ, প্রধানমন্ত্রীর মনে রাখা উচিত, দুর্নীতি নিয়ে কথা বলার আগে বিজেপি যাদের যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে, হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, অজিত পাওয়ার, প্রফুল প্যাটেল, নারায়ণ রানে, তালিকা দীর্ঘ। দেখা গেছে এজেন্সিকে লেলিয়ে দেওয়া হয়েছে, এজেন্সি প্রসিডিং শুরু করেছে এবং তারপর যেই নিজেদের দলে ঢুকে গেছে বা এনডিএ তে ঢুকে গেছে তারা সব সাধু পুরুষ হয়ে গেল, ধোয়া তুলসী পাতা। তো তাই যদি হয়, যদি দুর্নীতি নিয়ে কথা বলার হয়, তাহলে নরেন্দ্র মোদী এটা প্রথম সিদ্ধান্ত নিন, ঘোষণা করুন যে পশ্চিমবঙ্গে আমি যতগুলো জনসভা করব, নারদায় অভিযুক্ত বিজেপির চোর বলা সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু অধিকারী আমার মঞ্চে থাকবে না। যদি এই স্ট্যান্ড তিনি প্রকাশ্যে ঘোষণা করতে পারেন, সেটা আমরা ধরব যে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন। না হলে আপনি তো এই দুর্নীতিগ্রস্তদের দলেরই নেতা। প্রধানমন্ত্রী বললেন ফোন করে করে প্রার্থীদের, 3000 কোটি টাকা ইডি উদ্ধার করেছে, ভাবছি দিয়ে দেবো। প্রথম কথা, কেন দেননি? আপনারা সরকারে ছিলেন, আপনাদের হাতে আইন, কেন দেননি? দ্বিতীয়ত, যেটা তারপর দেখা গেল যে বাংলায় যেমন এই কথাটা বলছেন, তিনি তো তামিলনাড়ুতেও একই কথা বলছেন, তিনি তো আর একটা রাজ্যে গিয়েও সেই একই কথা বলছেন। অর্থাৎ এই ইডির 3000 কোটি টাকা ফেরতের ব্যাপারটা শুধু বাংলার নয়, তার মানে এটা সারা দেশের। তাহলে যদি 3000 কোটি টাকাকে দেশের জনসংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাহলে 21 টাকা 30 পয়সায় গিয়ে দাঁড়াচ্ছে। তো আপনি তো এই 21 টাকা 30 পয়সার গল্প দিচ্ছেন। 2014 সালে বলেছিলেন সবার অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা ঢুকবে, কালো টাকা দেশের বাইরে থেকে নিয়ে আসবেন, সেসব নেই। এত মিথ্যা না করে বরং বাংলার যেটা হকের টাকা, বাংলা থেকে ট্যাক্স নিয়ে গেছেন 4,64,000 কোটি টাকা, আর বাংলার পাওনা 1,60,000 কোটি টাকা, তো সেটা দিন, বাংলাকে দিন। এই ধরনের মিথ্যাচার নাগুলো করে আগে বাংলাকে বাংলার টাকাটা মিটিয়ে দিন প্রধানমন্ত্রী।
মানুষ মানে এত সিম্পল, তারা যে কি কষ্টে আছে সেটাও দেখলাম। এবং আমাকে একজন বললেন, সত্য বাস্তব ঘটনা, যে দেখুন মুকুল রায়কে বিশ্বাস করে আমরা ভোটটা দিয়েছিলাম, কিন্তু সে তো অন্যদিকে চলে গেল, আপনি আবার সেটা করবেন না তো? আলাম যা, এত করে যদি এইটা বলেন তাহলে তো খুব দুঃখের। তবে আমি যখন নেমেছি আমি প্রতিটি মানে পদ সেইভাবেই যাব।
কিছুদিন আগে উজ্জ্বল বিশ্বাস একটা কথা বলেছিলেন যে গোপাল ভাঁড়ের যে মৃত্যু রহস্য আছে তাতে নাকি রাজবাড়ির হাত আছে, সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন বা আপনারা কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন কিনা?
অনেকেই অনেক কিছু বলে, সব গায়ে মাখলে চলে না, ওরা ফুটেজ পেতে হয়তো চাইছে এইসব বলে। কারণ আমার তো জানা নেই যে গোপাল ভাঁড়কে রাজবাড়ি থেকে শেষ করা হয়েছে বা কিছু। এখানে ওনার কাছে যদি তথ্য থাকে উনি আগে বের করুন, তারপরে তো কথাটা বলবেন। আর আমি ফ্যামিলি হয়ে যতটা জানবো উনি তো তার বেশি জানতে পারেন না। তাহলে এটা একটা হাওয়ায় হাওয়ায় কথা হলো, উনি তো প্রমাণ দেখাতে পারলেন না। মানে এটা তো প্রায় 5-6 দিন হয়ে গেছে, তা এখনো তো প্রমাণটা দেখাতে পারেননি। তাহলে আমি ধরে নেবো উনি একটা অন্ধকারে ঢিল মেরেছেন।
এই নিয়ে কি আইনি কোনো পদক্ষেপ নেবেন?
নিতেই পারি, কিন্তু কথা হচ্ছে যে উনি যখন আর কিছু বলছেন না, সেখানে আমি মানুষ তো বুঝেই গেল, আমিও বুঝে গেলাম যে উনি বেকার কথাটা বললেন, হাওয়া গরম করতে বলেছেন।
নাকাশিপাড়ায় ঘূর্ণি এলাকায় মানে তৃণমূল যারা করে মেম্বার, তারা ফ্যামিলি মার্কেট করে নাকাশিপাড়া থানার মধ্যে তারা ঈদের মার্কেটিং করে ফিরছিল গাড়ি করে।
কাটবেন কাটবেন, ভুল হচ্ছে, নাকাশিপাড়ায় নয়, সরি, পলাশিপাড়ায়।
সেই সময় সামনে মানে খেজুর গাছের গুড়ি ফেলে তাদের আটকে এলোপাতাড়ি কোপ করে এবং ঘটনাস্থলে মারা যায় ওই তৃণমূল সদস্যের স্বামী এবং তারা বাকিরা সব ভক্তিনগর হসপিটালে ভর্তি। তারা বলছে সিপিএম মেরেছে, এই বিষয়ে কি বলবেন?
সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, এখানে আমি ঘটনাটা আজ সকালে ভোরবেলায় আমি শুনেছি, তবে আমার মনে হলো এটা ভীষণ মর্মান্তিক ব্যাপার। একটা মানে ভোটের জন্য বা যদি সেরকম ব্যাপার থাকে, এইরকম নৃশংস যদি ব্যাপার হয়ে যায় তাহলে কে এগোবে? এটা আমার ওনাদের ফ্যামিলির ওপর অনেক অনেক সমবেদনা রইল। এবং দেখুন, এটা তো একটা যা হলো, এটা তো কেউ ফিরিয়ে দিতে পারবে না, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ওরা ভালো থাকেন।
এই ভোটের মুখে এরকম খুন, কি বলবেন?
এইগুলো তো কিছু বলার নেই, কারণ এগুলো তো ভোটের আগে হতেই থাকে এবং এগুলো দুষ্কৃতকারীরাই করে।
একটু ছেড়ে দিন।
এগুলো আমার মনে হয় না কি, এগুলো জাস্ট ওই ফ্রিক মার্ডার্স আমার মনে হয় সেইভাবেই হয়েছে, মানে ওই একটা করে দাও দেখি কি হয়, এই টাইপের ব্যাপার। এটা বোধহয় কোনো উদ্দেশ্য সেরম বোধহয় ছিল না, ওই পার্টিগত বোধহয় দ্বন্দ্ব ছিল।